আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কফি শপের জন্য লোগো ডিজাইন করে দেখাবো। লাইক ভিডিওটা আপনারা স্কিপ না করে কন্টিনিউ করবেন এবং অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন। লাইক ইলিপস টুল দিয়ে খুবই সহজভাবে করে দেখাবো আপনাদেরকে, খুবই সহজ। ইলিপস টুলটা দিয়ে এভাবে একটা শেপ ক্রিয়েট করলাম, দেন ডিরেক্ট সিলেকশন টুলটা দিয়ে জাস্ট এভাবে আমি ডিলিট করে দিব। এখান থেকে লাইক this এই কালারটাকে দিয়ে দিলাম। ওকে, রাউন্ড রেক্টেঙ্গুলার মার্কেট টুলটাকে নিলাম, রাউন্ড রেক্টেঙ্গুলার মার্কেট টুলে জাস্ট ফিলটাকে উঠিয়ে দিব, স্ট্রোকটাকে দিয়ে দেবো। এখান থেকে স্ট্রোকটাকে দিয়ে দিলাম, সিমিলার কালারটাকে দিয়ে দেবো, সিমিলার কালারটাকে দিয়ে দিলাম, লাইক এভাবে ঘুরিয়ে দিব লাইক this. ওকে, আবার ডিরেক্ট সিলেকশন টুলটা দিয়ে এখানে ক্লিক করে লাইক এভাবে একটু রাউন্ড করে দিব লাইক this. এই কালারটাকে ম্যাচ করে দিব, লাইক এই কালারটাকে ম্যাচ করে দিলাম লাইক this. অসাধারণ, একদম মিলে গেলো, পারফেক্টলি মিলে গেলো। লাইক একটু এটাকে একটু চাপিয়ে জাস্ট একটু স্ট্রোকটাকে একটু কমিয়ে দিব, স্ট্রোকটাকে একটু কমিয়ে দেবে। দেন এভাবে সিলেক্ট করে একটু মুভ করে দিব, হালকা একটু মুভ করে দিব। জাস্ট অবজেক্ট থেকে এক্সপান্ড করব, এটাকে অবজেক্ট থেকে এক্সপান্ড করলাম, জাস্ট এভাবে ক্লিক করে একটু চাপিয়ে দিতে পারি। ডিরেক্ট সিলেকশন টুল দিয়ে ক্লিক করে লাইক এভাবে একটু অ্যাঙ্গেল করে দিলাম, একটু রিয়েলিস্টিক হলো। ওকে, এই পাশটা কাপড়, এই পাশটা একটু রিয়েলিস্টিক হলো। প্রিয় বন্ধুরা, আপনাদের নিউ রিকোয়েস্ট আছে, যারা আমার চ্যানেলটাকে এখনো সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওর মাধ্যমে সামান্যতম উপকার হয়ে থাকলে অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন এবং ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট সেকশনে জানাবেন। দেন লাইন টুলটাকে নিব, এভাবে একটা লাইন ক্রিয়েট করলাম, লাইন ক্রিয়েট করলাম। দেন এখান থেকে লাইক আবার সিমিলার কালারটাকে দিব, এই ইউনিফর্মে এখান থেকে এটাকে একটু হোয়াইট প্রোফাইল করে দিলাম। লাইক কার্ভেঞ্জারের টুলটাকে নিয়ে এভাবে একটু অ্যাঙ্গেল করে লাইক এভাবে একটু ক্রিয়েট করব লাইক this. Okay, like এভাবে একটা দিয়ে দিব, অল্টার প্রেস করে আবার আরেকটা দিয়ে দিলাম। ক্রিয়েট হয়ে এটাকে একটু ব্লার করে দিব, জাস্ট ইফেক্ট আসবো, ইফেক্ট থেকে ব্লার, ব্লার থেকে গসিয়ান ব্লার, গসিয়ান ব্লারে এসে জাস্ট একটু এটাকে বাড়িয়ে দিব, লাইক একটু আনগ্রুপ করব, আনগ্রুপ করে এখান থেকে কালারটাকে একটু চেঞ্জ করে দিব, জাস্ট এখান থেকে গ্রেডিয়েন্ট কালারটাকে দিয়ে দিব, দেন কালারটাকে এভাবে চেঞ্জ করে দিব লাইক this. এটার কালারটাকে আমি এদিকে ম্যাচ করে দিব। এটাকে জাস্ট আমি উপরে উঠিয়ে দিব, মাউসের রাইট ক্লিক করে অ্যারেঞ্জ টু বিং টু উপরে দিতাম, লাইক উপরে চলে আসলো, হাতলটা আমার নিচে চলে গেল লাইক this. শ্যাডোটাকে দেওয়ার জন্য আমি জাস্ট এটাকে সরিয়ে দিলাম, দেন কিবোর্ড থেকে কন্ট্রোল জি দিয়ে গ্রুপ করলাম। জাস্ট শ্যাডোটাকে দেওয়ার জন্য ইফেক্টস থেকে স্টাইলিশ, স্টাইলিশ থেকে লাইক ড্রপ শ্যাডো, এখানে একটু ড্রপ শ্যাডো দিয়ে দিব লাইক this, একটু ড্রপ শ্যাডো দিয়ে দিলাম। লাইক রাউন্ড রেক্টেঙ্গুলার মার্কেট টুলটাকে নিব, এভাবে এভাবে একটা রাউন্ড রেক্টেঙ্গুলার শেপ ক্রিয়েট করলাম। সিজারটাকে নিয়ে জাস্ট এটাকে এভাবে এভাবে কেটে দিব, লাইক আমি এভাবে কেটে দিলাম, ডিলিট করে দিলাম। এখানে ব্র্যান্ড নেম আর লোগো নেম লাইক this, এর লোগো নেম ট্যাগলাইন here. ওকে বন্ধুরা।